আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ছোট পর্দায় কামব্যাক করছেন অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, বিয়ের পর তিনি এই প্রথম কাজ করছেন কোনো মেগা সিরিয়ালে। বেশ অনেকদিন কনীনিকাকে দেখা যায়নি কোনো মেগা সিরিয়ালে অভিনয় করতে। এবার আমরা এই অভিনেত্রীকে দেখতে পারবো জি বাংলার অন্দরমহল ধারাবাহিকে অভিনয় করতে। অন্দরমহল এই ধারাবাহিকটি মহিলা কেন্দ্রিক। এই ধারাবাহিকে কনীনিকা অভিনয় করবেন পরমেশ্বরী চরিত্র। হারিয়ে যাওয়া মেয়ের অস্তিত্ব ফিরিয়ে আনার গল্পই বলবে এই ধারাবাহিকটি। তো বন্ধুরা, আপনাদের প্রিয় অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়কে পরমেশ্বরীর চরিত্রে দেখতে হলে আপনাদের কিন্তু নজর রাখতেই হবে ঠিক রাত সাড়ে দশটায় জি বাংলায়। এই সিরিয়াল সংক্রান্ত আরো খবর আমরা খুব শীঘ্রই আপনাদের কাছে নিয়ে আসব। তার জন্যে আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।